Hello and welcome everyone, welcome to another video. তো এই হচ্ছে সেই dream cake, viral dream cake. তো আমিও নিয়ে নিলাম। তো এটা অর্ডার দেওয়ার সময় দেখে বেশ বড় বড়ই মনে হচ্ছিল। তো হাতে পাওয়ার পরে আমি একটু হতাশায় ভুগছিলাম যে আসলে এই প্রাইসে এটা ওয়ার্থ it কিনা। তো এই চলেন এবার আমি একটু ট্রাই করি, তারপরে বলা যাবে আসলে ওয়ার্থ it কিনা। তো এই যে প্রথম যে স্পুনটা নিয়ে নিলাম, এটা পুরাটাই কিন্তু একটা বড় চকলেটের লেয়ার। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে চকলেটের লেয়ারটা কত বড়, আমি একটু ঘুরায় দেখাই। তো আরও একটা নিয়ে নিলাম। তো এই যে কেকটা, এটা আসলে আমি নিয়েছিলাম একটা হোমমেড পেজ থেকে, চারুলতা নাম। তো সেখান থেকে নেওয়া। এবং কেকের ভেতরের যে স্পঞ্জটা, এটাও বেশ সফট ছিল। আর চকলেট কেক আসলে অমায়িক স্বাদ এটার। তো দুশো টাকা হিসেবে, যদিও আমি অফারে একশো আশি টাকা পেয়েছিলাম, আপু এটা দিয়ে গিয়েছিল, ডেলিভারি চার্জও নেয় নাই। তো একশো আশি টাকা হিসেবে প্রথম দেখাতে হতাশ হলেও পরবর্তীতে কিন্তু এটা আমার মন জয় করে নিয়েছে ফার্স্ট বাইটেই। তো আশা করি আপনারাও এটা টেস্ট করে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না। দেখে একটু হতাশা লাগলেও টেস্টের দিক দিয়ে বলবো একশোতে একশো।